জেলা জুড়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে পর্ষদ সভাপতি। মঙ্গলবার সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পর্ষদ সভাপতি। এদিন birbhum-এর সিউড়ি, বোলপুর, লাভপুর সহ বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি ওই সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শনের পর কথা বলেন শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রীদের সঙ্গে। পর্ষদ সভাপতি birbhum-এ এসে জানান, পর্ষদের নিয়ম মেনে সমস্ত পরীক্ষা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে। কিছু কিছু জায়গায় হয়তো কোনো সমস্যা থাকতে পারে, এমনকি প্রশ্নপত্র নিয়ে কোনো রকম বিভ্রান্তি ছড়ায়নি।
মানে এটা কি সব জেলাতেই হচ্ছে না?
তো birbhum-এ আসা হয়নি আগে এবং সেই জন্য birbhum-এ এসেছি। 2 নম্বর হচ্ছে birbhum হচ্ছে one of the most peaceful efficient একটা জেলা, যেখানে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে হয়। এখানে না এলেই চলতো, কিন্তু আসার কারণ হচ্ছে যে এখানে যে ভালো কাজ হচ্ছে এবং ছাত্রছাত্রীরা ভালোভাবে পরীক্ষা দিচ্ছে, গার্জেনরা সন্তুষ্ট বা তাদের যদি কিছু বক্তব্য থাকে সেটা জেনে নেওয়া, শুভেচ্ছা দেওয়া।
কেমন লাগলো এখানে?
ভালো। অ্যাজ অফ নাও আমি মাত্র দুটো স্কুল দেখেছি, ঘুরে নিই পরে কথা।
ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হেড রামানুজ গাঙ্গুলি এসেছিলেন এখানে, তো উনি কি দেখলেন, কি পরিদর্শন করলেন, কি বললেন আপনাদেরকে?
হঠাৎ উনি সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন এবং এসে কটা রুমে পরীক্ষা হচ্ছে সেটার প্রথম খোঁজ, কোশ্চেন ঠিকভাবে ডিস্ট্রিবিউশন হয়েছে কিনা সেটা, এবং কোনো ছাত্রছাত্রীর অসুবিধা হচ্ছে কিনা সেটা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা রুমে উনি দেখলেন এবং পরীক্ষা ঠিকভাবে চলছে, সুষ্ঠুভাবে চলছে কিনা সেটা উনি স্বচক্ষে নিজে দেখলেন।
তারপরে উনি কোনো কিছু দেখে কিছু বললেন?
এবং দেখার পর জানতে চাইলেন টোটাল পরীক্ষার্থী কত। আজকের আমাদের 299 জন অ্যালোটেডের মধ্যে 286 জন প্রেজেন্ট এবং 13 জন অ্যাবসেন্ট, সেই হিসাবটা উনি নিলেন এবং চারিদিকে সব কিছু দেখে উনি খুব খুশি হয়েছেন এবং বললেন খুব স্মুথভাবে এই পরীক্ষা চলছে। এতে আমাদেরও একটা বাড়তি মনোবল বাড়লো যে মধ্যশিক্ষা পর্ষদের সর্বোচ্চ ব্যক্তি এসে আমাদের এইভাবে পাশে থেকে সাহস জুগিয়ে গেলেন, এটা আমরাও একটু, আমাদেরও একটু ভালো লাগলো।
আপনার নাম?
পার্থসারথী ঘোষ, সহশিক্ষক, Karidhya Jadurai Memorial and Public Institution.